মৌলভীবাজারের কুশিয়ারা নদীর পাড়ে চলছে ঐতিহ্যবাহী পৌষ সংক্রান্তি মাছের মেলা। দূর দূরান্ত থেকে বিভিন্ন প্রজাতির মাছ নিয়ে মেলায় অংশ নেন বিক্রেতারা। প্রথম দিন একটি বাঘা মাছ এক লাখ চল্লিশ হাজার টাকায় বিক্রি হয়েছে। এমন ভিন্নধর্মী মেলায় এসে উচ্ছ্বাস প্রকাশ করেন ক্রেতা ও দর্শনার্থীরা। শাহ অলিদুর রহমানের পাঠানো তথ্য ও মোহাম্মদ ইয়ারুব আহমেদের ছবিতে রিপোর্ট।
পৌষের শেষে ক্রেতা বিক্রেতার হাঁকডাকে সরগরম মৌলভীবাজারের কুশিয়ারা নদী পাড়ে দুশো বছরের ঐতিহ্যবাহী মাছ মেলা। দেশের বিভিন্ন প্রান্ত থেকে মেলায় বোয়াল, বাঘা, রুই, কাতলা, চিতল সহ বিভিন্ন প্রজাতির মাছ নিয়ে আসেন ব্যবসায়ীরা। মাছ বিক্রি হচ্ছে দশ হাজার থেকে শুরু করে লাখ টাকায়ও। মেলার প্রথম দিন সর্বোচ্চ দাম এক লাখ চল্লিশ হাজার টাকায় কুশিয়ারা নদীর একটি বাঘা মাছ বিক্রি করেন ব্যবসায়ী আলমগীর হোসেন। পৌষ সংক্রান্তিতে ঐতিহ্যবাহী এই মাছ মেলায় ঢল নামে ক্রেতা দর্শনার্থীর। শুধু মাছ নয়, মেলা প্রাঙ্গণে বসেছে শিশুদের খেলনা, নানা রকম খাবার সহ নিত্য প্রয়োজনীয় হরেক রকমের পণ্যের দোকানও।
তো মেলাটা খুব ভালো লাগে, আমরা আই সবসময়।
আমি আমেরিকা থেকে আসছি শেরপুরের মেলাত, আমি বড় বাঘাইশ মাছ কিনা লাগি।
আমি আসলে এত বড় বড় মাছ আমার জীবনে আগে আর কখনো দেখি নাই।
আমরা মাছগুলো আনি বিলের, নদীর, মানে লোকাল যারা যেটা মাছ আছে ও মাছ আনি, আইনারি আমরা বিক্রি করি।
এমন উৎসব আয়োজন করতে পেরে খুশি আয়োজকরা। অন্যান্য বছরের তুলনায় বেচাকেনা ভালো হওয়ার আশা তাদের।
জমিনের মালিকদেরকে টাকা দিয়েই আমরা এই মেলাটার আয়োজন করে থাকি। জেলা প্রশাসককে অনুরোধ করব যে আমাদের দিকে একটু দৃষ্টি দেওয়ার জন্য, কারণ আমরা রাজস্ব দিচ্ছি, কিন্তু রাজস্বের বিনিময়ে আমরা কিছু পেয়ে পাইতেছি না।
মেলাকে সফল করার পাশাপাশি ক্রেতা দর্শনার্থীদের জন্য পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থার কথা জানায় পুলিশ।
ডিবি, ডিএসবি সব ধরনের ফোর্স আমাদের বাহিনী কাজ করতেছে। আমরা মাননীয় পুলিশ সুপার মহোদয়ের নির্দেশক্রমে আমরা এখানে সদা তৎপর রয়েছি, যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা সেদিকে ঘটে না।
সোমবার বিকাল থেকে শুরু হওয়া মেলা মঙ্গলবার ভোর পর্যন্ত চলবে। এবছর মেলায় মাছ বিক্রির লক্ষ্যমাত্রা ধরা হয়েছে পঁচিশ থেকে ত্রিশ কোটি টাকার। সময় সংবাদ, মৌলভীবাজার।